মানিকতলা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে কাউন্সিলরদের ডেকে মিটিং করেছে। ওখানে গোষ্ঠী কোন্দল বা কলকাতার সিট ধরে রাখা, এটাই কি মুখ্যমন্ত্রীর কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ?
দেখুন, মুখ্যমন্ত্রী তার নিজের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে ৮টি ওয়ার্ডের মধ্যে ৫টি ওয়ার্ডে পিছিয়ে গেছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থী পরাজিত হলেও মিউনিসিপ্যাল এলাকাগুলোতে বিজেপি প্রার্থীরা জিতেছে। বিধাননগরের মেয়র এবং ডেপুটি মেয়র দুটো কেন্দ্রেই ওয়ার্ডেই বিজেপি প্রার্থী লিড পেয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তার নিজের বুথে পরাজিত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী দুই নেতা দেবাশিস কুমার এবং অরূপ বিশ্বাস তাদের ওয়ার্ডে পরাজিত হয়েছেন। সুতরাং স্বাভাবিকভাবেই এটা কিসের ইঙ্গিত বহন করছে খুব সহজেই অনুমেয়। এবার মুখ্যমন্ত্রী কিভাবে রান্না করবেন, কতটা ঝাল দেবেন আর কতটা নুন দেবেন সেটা তিনি বুঝবেন, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
মুখ্যমন্ত্রী যে ডিএ ঘোষণা করেছিলেন এপ্রিল মাসে, সে এপ্রিল মে মাসে হয়নি বা জুন মাসে হবে, আর এপ্রিল আর মে মাসে সে টাকাটাও দিয়ে দেওয়া হবে জুন মাসে। মুখ্যমন্ত্রী ডিএ 4% বৃদ্ধি ঘোষণা করেছিলেন।
কি
বিষয়টি এখনো পর্যন্ত বিচারাধীন, সাবজুডিস ম্যাটার। তৃণমূল কংগ্রেস সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করেছেন। কংগ্রেসের সহযোগিতায় তৃণমূল কংগ্রেস শুধুমাত্র কালোহরণ করে যাচ্ছে, মামলার দিন পিছিয়ে যাচ্ছে। দিয়ে পাওয়ার অধিকার তাদের আইনসিদ্ধ অধিকার, সেই অধিকার থেকে সরকারি কর্মীরা বঞ্চিত হয়েছেন। আমরা এটুকুনি জানি এবং যারা আন্দোলন করছেন আমরা তাদের সঙ্গে আছি। নতুন সরকার এসে এই সমস্যার সমাধান করবে।
আজকে মনোরঞ্জন ব্যাপারী বলেছে যে তাকে তার কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি বলাগড়ে, সেই কারণেই বিজেপি জিতেছে। আর এখন লোক দেখে বলছে, মানে এই যে বিজেপি জেতা,
কোন কোন কেন্দ্রটা
বলা হয়েছে হুগলিতে।
জিতেছে কোথায়?
মনোরঞ্জন ব্যাপারীর দাবি যে তাকে ভবিষ্যতে আর তৃণমূল প্রার্থীও করবে না। এই যে একজন বিধায়কের এই হতাশা, তার কেন্দ্রে বিজেপি জেতায়, কি বলবেন?
দেখুন, অতীতেও মনোরঞ্জন ব্যাপারী বহু ধরনের পোস্ট করেছিলেন, তার বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত। তিনি অনেক আশায় বুক বেঁধে একটা একদলীয় একচেটে একাধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, সেই জন্যই তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করেছিল। কিন্তু তিনি দেখলেন যে পরিস্থিতিটা সম্পূর্ণ ভিন্ন। তো তিনি এখনও ওই দলে কি করছেন? এ ধরনের বিবৃতি তো তার থেকে এখন মানুষ আশা করছে না। তার একটা ভাবমূর্তি আছে, তিনি তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করুন নির্বাচনের আগে।